বাংলাদেশের বুকে শরীয়তপুর জেলা, শরীয়তপুরের হৃদয়ে বেলি ফুলের গাথা মালা হচ্ছে জাজিরা থানা। বীরের জাতি আমরা, সাহস আর সংস্কৃতিতে সবার আগে এগিয়ে ইতিহাসে রয়েছে জানা। শিক্ষা দীক্ষা এগিয়ে ঐতিহ্যে ভরপুর, জাজিরা মানে পদ্মার গান, ইতিহাসের সুর। জাজিরা পালেরচর, নাডোবা পুরনাডোবা, ফসলের রঙে হাসি, বিকেনগর কুন্ডেরচর, বড় গোপালপুর বড়কান্দি, সংস্কৃতির রঙে ভাসি। আমি বিকিনগরের সন্তান, গর্ব থাকবে আমার চিরকাল, যেখানে মানুষের প্রাণ একসাথে বাঁধা ভালোবাসার জাল। আজ জাজিরার বুকে জল জল করে পদ্মা সেতু, যেখানে মানুষের জীবন উন্নয়নের মোড়, নতুন এক যাত্রা, নতুন এক অগ্রগতি, নতুন এক উন্নয়নের সুর, নতুন এক ধূমকেতু। জাজিরা মানে রঙিন বাগান, প্রতিটা ক্ষেত্রের গন্ধে ভরা ফুলের সমাহার। পদ্মার তীরে দাঁড়িয়ে আছে যেন স্রষ্টার আঁকা, বিধাতার রঙে স্বপ্নের রঙে সাজানো এক অপরূপ উপহার।